Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে একদম নরম, ভীষণ টেস্টি পালং শাকের পরোটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বানানো ভীষণ সহজ। আজকে আমি গমের আটা দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো সহজ পদ্ধতিতে। যেমন খেতে মজা, তেমন বাচ্চারা মজা করে খেয়েও নেয়। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই পালং শাকের পরোটা। প্রথমেই নিয়ে নেব গমের আটা এক কাপ। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি দু চা চামচ বেসন, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা থেঁতো করা। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু আদা কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে, ধনের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা অবশ্যই দেবেন, তাহলে এই পরোটার মধ্যে টেস্টটা ভালো হয়। দিয়ে দিলাম হাফ চামচ কসৌরি মেথি, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আপনারা রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুধের মালাই, বাড়িতে ছিল তাই দিচ্ছি, আপনারা না থাকলে নাও দিতে পারেন, তার পরিবর্তে ঘি দিলেও হবে। দিয়ে দেবো পালং শাক। পালং শাকটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম সরু সরু করে কুচি করে নিয়েছি, তবে অবশ্যই মোটা মোটা ডাঁটিগুলো বাদ দিয়ে দিতে হবে। পালং শাকের পরোটা দুরকমভাবে বানানো যায়। একটা মিক্সির মধ্যে দিয়ে পালং শাকটা পেস্ট করে নিয়ে বানানো যায়, সেটাও খেতে মজা লাগে। আর এইভাবে কুচি করে নিয়ে বানালেও হবে। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব, কারণ পালং শাকের মধ্যে অনেক জল থাকে। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে, পালং শাক থেকে অনেকটাই জল বেরোবে, তাতে অনেকটা নরম হয়ে যাবে আটাটা। তারপরে অল্প অল্প জল দিয়ে একদম শক্ত একটা ডো তৈরি করে নেব, কারণ এটা যখন রেস্টে রাখবো পালং শাক অনেক জল ছেড়ে আরও নরম হয়ে যাবে। তাই একটু শক্ত করেই প্রথমে ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন একটু শক্ত করে ডোটা করে নিয়েছি, নিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একবার একটু মেখে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে দশ মিনিট রাখার জন্য। আর একটু মেখে নিয়ে এ থেকে আমি লেচি কেটে নেব। একটু মোটা সাইজেরই লেচিটা কাটবো, কারণ পরোটা একটু রুটির থেকে মোটাই হয়। দেখুন সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার শুকনো আটা একটু ছড়িয়ে আমি রুটির মতো প্রথমে বেলে নেব, নিয়ে ভাঁজ করব। আমি চৌকো শেপে আজকে পরোটাটা বানাচ্ছি, আপনারা গোল বা ত্রিকোণ যে কোনো ইচ্ছা শেপেই তৈরি করে নেবেন। দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, দিয়ে আরও একটু শুকনো আটা ছড়িয়ে দেব, দিয়ে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে ভাঁজটা করছি চৌকো শেপটা হওয়ার জন্য।
আরও একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে এটা বেলে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। পরোটা সামান্য রুটির থেকে একটু মোটা হবে। আমি এইভাবে সব পরোটাগুলো বেলে নেব। দেখুন ঠিক এরকম মোটা রেখেছি। দিয়ে দিলাম চাটুর মধ্যে, দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে একটু ব্রাউন করে ভেজে নেব উল্টে পাল্টে। দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি আজকে রিফাইন্ড অয়েলে পরোটাটা ভাজছি, আপনারা চাইলে এটা ঘিয়েও ভাজতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি হবে। প্রত্যেকটা পরোটা সুন্দর ফুলবে আর উপর থেকে একদম মুচমুচে আর ভিতর থেকে একদম সফট হয় এই পরোটাটা। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এর মধ্যে যেহেতু সব মশলা দেয়া থাকছে, তাই এটা খাওয়ার জন্য কোনো রকম তরকারিরও প্রয়োজন পড়ে না। যে কোনো চাটনি বা সস হলেই কিন্তু পরোটাটা খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার এই রেসিপিটা। দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলছে। আমি এইভাবে সব পরোটাগুলো সেঁকে তুলে নেব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তখন তাদের রুটির পরিবর্তে এইভাবে সবজি দিয়ে পরোটা করে দেবেন, তাহলে কিন্তু মজা করেই খেয়ে নেবে। পালং শাকের উপকারিতা তো সবারই জানা আছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম সফট, ভিতরে উপরে মুচমুচে, খুব সুন্দর হয়েছে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।